আরে আরে ভূমিকম্প হয়েছে মনে হচ্ছে। এই তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে, সবাই এখান থেকে বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানটা ফাঁকা করো, সবাই খোলা জায়গায় চলো, চলো, ভূমিকম্প হয়েছে, তাড়াতাড়ি বাঁচতে হবে আমাদের। পালাও পালাও এখান থেকে, ভূমিকম্প হয়েছে, পালাও সবাই, তাড়াতাড়ি করো। এখান থেকে না গেলে আমরা সবাই মারা পড়বো। চলো সবাই, মারাত্মক ভূমিকম্প হয়েছে, সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে। তাড়াতাড়ি এই জায়গাটা ফাঁকা করে বাইরে বেরিয়ে চলো সবাই, চলো।
হে ভোলানাথ, কৃপা করো বাবা। এসব কি হচ্ছে? এসব থামিয়ে দাও, এই দুর্যোগ বন্ধ করো।
ঠাকুমা, তুমি ঠিক আছো?
আমাকে ছাড়, তুই গিয়ে গোপালাকে দেখ।
গোপালা।
জিৎ, এইসব কি রে?
ঠাকুমা, আমার মন বলছে যে কৃষ্ণা বেঁচে আছে, তাই আমি ওর ছবি এই নিউজ পেপারে ছেপে বের করেছি, যদি ওকে কোনোভাবে খুঁজে পাওয়া যায়। কিন্তু আমার মন তো অন্য কথা বলছে, যে মৃতরা কখনো বেঁচে ফেরে না। সারা জীবন ওর স্মৃতি নিয়েই বাঁচতে হয়।
এখানে তো অনেক জোরে ভূমিকম্প হয়েছে। একটা কাজ করি, টিভিটা অন করে দেখি।
এটা তো সেই জায়গা না যেখানে কৃষ্ণা বৌদি ডুবে গেছিল?
শহরের বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে আর বিভিন্ন জায়গা থেকে সেই ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। এই দেখুন, এখনো পর্যন্ত কোনো বড় ক্ষতি হয়নি, কিন্তু এই এলাকায় যে সবথেকে বড় হাসপাতাল রয়েছে তার অবস্থা খুবই খারাপ। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, রেস্কিউ টিম পৌঁছেছে উদ্ধার কার্যের জন্য।
জিৎ, তোর কি হলো? তুই কেন কাঁদছিস?
জানি না ঠাকুমা, আমার এক মুহূর্তের জন্য যেন মনে হচ্ছে কৃষ্ণা কোথাও বিপদের মধ্যে রয়েছে।
বাঁচাও আমায়, বাঁচাও।
এটা তো সেই মেয়েটা না যার দুর্বল হৃদয়টা বদলানো হয়েছে? আরে এ তো বেঁচে আছে। আরে আপনারা এখানে কেন? পিছনে যান, পিছনে যান আপনারা, পিছনে যান, পিছনে যান।
আরে আরে কি করছেনটা কি? আরে আমরা প্রেস থেকে এসেছি, আমাদের ছবি তুলতে দিন।
আরে কেউ স্ট্রেচার নিয়ে এসো। আরে বেঁচে আছে, তাড়াতাড়ি নিয়ে এসো। আরে আপনারা সরুন, পিছনে যান।
আমি শিব ঠাকুরকে এই বিয়ের জন্য thank you বলতে চাই, কারণ এই বিয়ের জন্যই আমি তোমার মতো বেস্ট ফ্রেন্ড পেয়েছি, যার উপর আমি চোখ বন্ধ করে ভরসা করতে পারি।
না না কৃষ্ণা, যেতে পারো না তুমি। কৃষ্ণা আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি পারো না কৃষ্ণা, না যেতে পারো না। আমার মন বলছে তুমি বেঁচে আছো, বেঁচে আছো তুমি, তুমি বেঁচে আছো কৃষ্ণা।
জিৎ, শান্ত হও, শান্ত হও তুমি। আমি জানি যে তোমার মনের এখন যা অবস্থা, তার কাছে বাইরের ভূমিকম্প তো কিচ্ছু না, কিন্তু তুমি চিন্তা করো না। আমি জানি কৃষ্ণা বেঁচে আছে। ও কি করে মরে যেতে পারে? ওর দেহও তো পাওয়া যায়নি। আমি জানি, আমার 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 মন বলে জিৎ, কৃষ্ণা বেঁচে আছে। তোমার মনে, তোমার চিন্তায় কৃষ্ণা বেঁচে আছে। আমাদের কৃষ্ণা বেঁচে আছে জিৎ।
ভালো হতো যদি তোমার কথা সত্যি হয় কাকিমা, কৃষ্ণা হয়তো বেঁচে আছে।
ভয় পেও না, কৃষ্ণা বেঁচে আছে।
যতক্ষণ না কৃষ্ণার কোনো সন্ধান না পাওয়া যায়, আমায় ওর খুনিদের খুঁজে বের করতে হবে। আজ যখন আমরা বাড়িতে ছিলাম তখন সবাই ছিল, কিন্তু গৌরী ছিল না। এমনিতে তো গৌরী কোথাও যায় না, তাহলে কিছু কিছু গন্ডগোল আছে।
আপনার কাজ হয়ে যাবে।
একবার যদি আমার এই কাজটা হয়ে যায়, তাহলে আমি যা চাই, যেভাবে চাই, সবকিছু সেরকমই হবে।
এমার্জেন্সি অ্যালার্ট! জনকপুর গ্রামে ঘটা ভূমিকম্পের জন্য ওখানকার হসপিটালটা ভেঙে চুরমার হয়ে গেছে। উক্ত হসপিটালের সমস্ত ডক্টরদের আহত হওয়ার জন্য ওখানকার পেশেন্টদের শহরে ট্রান্সফার করা হচ্ছে।
ভোলে বাবা, ভোলে বাবা, আমাকে সাহায্য করো। জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়।
কোনো অ্যাঙ্গেল থেকেই গুলি সেখানে লাগছে না যেখানে ওর লেগেছিল। এখানে আমি দাঁড়িয়েছিলাম আর ওদিকে পুরো পরিবার। এখান থেকে তো গুলি যদি না চলে তাহলে গুলিটা চলল কোথা থেকে? কি করে জানবো আমি কোথা থেকে গুলিটা চললো? কি করবো আমি মহাদেব? আমাকে একটা দিক দেখাও, একটা দিক দেখাও যাতে আমি বুঝতে পারি কোথা থেকে গুলিটা চালিয়েছিল কৃষ্ণার উপর।
কে ওখানে? বাচ্চারা? এই দাঁড়াও। তার মানে বাচ্চারা এখানে গুলতি খেলছিল। বাচ্চারা এই গাছের পিছনে দাঁড়িয়ে পাথর ছুঁড়ল, আর এক্স্যাক্টলি ওর কাঁধে সেই জায়গাটাই লাগলো যেখানে ওর গুলি লেগেছিল। তার মানে যে গুলি চালিয়েছিল সেই গাছের পিছনে লুকিয়েছিল। কে হতে পারে? আমি আর পুরো পরিবার কৃষ্ণার সামনেই তো দাঁড়িয়েছিলাম, আর যেমনটা পুলিশ বলল, পরিবারের কারোর বন্দুকেই তো গুলি ছিল না। যে গুলি চালিয়েছিল সেই গাছের পিছনেই লুকিয়েছিল। গৌরী, গৌরী আর সুকান্ত কাকা, গৌরী আর সুকান্ত কাকাই, ওরা আমাদের সঙ্গে ছিল না। এটা হতে পারে হয়তো ওরাই আমার কৃষ্ণের উপর গুলি চালিয়েছিল।
আজ্জু দাদা, বাজারেও কোথাও দেখতে পেলাম না।
এখানেও নেই, হসপিটালেও নেই, এই মেয়েটা গেল কোথায়?
দাঁড়াও, আমি ওদিকটা দেখে আসছি। আরে আপনারা এখানে কি করছেন?
আসলে ইন্সপেক্টর, আমার মেয়েটা হাসপাতালে ভর্তি ছিল, এখন পাচ্ছি না ওকে, কে জানে কোথায় গেল। ওকেই খোঁজার জন্য বাড়ি এসেছি।
আরে হাসপাতালে যারা গিয়েছিল তারা তো সবাই মারা গিয়েছে, কেউ বাঁচেনি।
আচ্ছা।
এই ইন্সপেক্টর, বাজে কথা বন্ধ করুন। ওই হসপিটালে আমিও ছিলাম যখন ভূমিকম্প হয়েছিল, আর আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। তাই এই বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের কাজ করুন। যান, যান এখান থেকে। আর হ্যাঁ, যদি আমার গোপালার কিছু হয়ও তাহলে আমি নিজে যমলোকে গিয়ে ওকে ফিরিয়ে আনবো। আমার গোপালার আমি কোনো ক্ষতি হতে দেব না।
পৌঁছে গেছি আমার বাড়িতে। এটা কি সত্যি আমারই বাড়ি?
এই নিউজ পেপারটা তো সেই দিনের যেদিন আমার কৃষ্ণের উপর গুলি চলেছিল, কিন্তু এটাকে এই গাছে সাবধানে রাখা হয়েছে। কিছু তো গন্ডগোল আছেই। ডান্স কম্পিটিশন, আর এই ডান্স কম্পিটিশনের এখানে লাল দাগটা কিসের জন্য? হয়তো খুনির ডান্স দেখার শখ ছিল না তো? খুনি গুলি চালানোর পরে এই ডান্স কম্পিটিশন দেখতে চায়নি তো? কিছু তো কানেকশন আছে ডান্স কম্পিটিশন আর খুনির সঙ্গে, জানতে হবে আমাকে। তুমি কোনো চিন্তা করো না কৃষ্ণা, তোমার খুনি যেই হোক না কেন, ও যদি পাতাল লোকেও পৌঁছে যায় তাহলে সেখান থেকে ওকে আমি খুঁজে বের করব।
জিৎ, জিৎ।
এই মেয়েটা আমার নাম কি করে জানে? আমার এমন কেন মনে হচ্ছে যেন যেন ওকে আমি আগে থেকেই জানি, যেন যেন অনেক দিনের সম্পর্ক ওর সঙ্গে আমার। কেন সেই স্পন্দন আমার চেনা জানা মনে হচ্ছে? কে তুমি?
ডক্টর, ওর আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি তাড়াতাড়ি একটু দেখুন। কন্ডিশন খুব খারাপ।
নিয়ে আসুন, ওকে এখানে শুইয়ে দিন। আমি ব্যান্ডেজের জিনিসপত্র নিয়ে আসছি।
জিৎ।
যখনই আমি ওর গায়ে স্পর্শ করলাম, ও আমার নামটা কিভাবে বলল? কি সম্পর্ক আছে ওর সঙ্গে আমার? আমি জানি না তুমি কে, কোথা থেকে এসেছ। এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল যেন আমি আমার সবকিছু আবার ফিরে পেয়েছি। দেখো, এখন আমার ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে যেতে হবে। এরা আমার থেকে বেটার তোমার খেয়াল রাখতে পারে। আশা করছি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আমি আসছি।
কিভাবে জানে ও আমার নাম? এটা কি হচ্ছে আমার? কেন এই মেয়েটি আমায় স্পর্শ করলে আমার কৃষ্ণার কথা মনে পড়ছে? কি সম্পর্ক আছে এই মেয়েটির সঙ্গে আমার? কেন ওর উপস্থিতি আমায় কৃষ্ণার কথা মনে করাচ্ছে? কেন আমার মন ওর কাছে থাকলে এতটা শান্তি অনুভব করছে? কি সম্পর্ক আছে আমার এই মেয়েটির সঙ্গে?